বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের বিরুদ্ধে SpaceX এবং Tesla র নারী কর্মীদেরকে নানাভাবে যৌন হেনস্থা করার অভিযোগ উঠেছে। এমনকি শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগ দেওয়া নারীদেরও ছাড় দেননি বলে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নালের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য ফাঁস সহ আরও অভিযোগ তোলা হয়েছে ইলন মাস্কের বিরুদ্ধে। হয়রানির শিকার নারীদের সাক্ষাৎকারের ভিত্তিতে প্রতিবেদনটি প্রস্তুত করেছে ওয়াল স্ট্রিট জার্নাল। সাক্ষাৎকার দেওয়া নারীদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, উভয় কোম্পানিতে এমন কর্মপরিবেশ ও সংস্কৃতি চালু করেছেন মাস্ক, যা নারী কর্মীদের জন্য অস্বস্তিকর। কয়েকদিন আগেই অফিসে কাজের সময় এমনকি কোম্পানির বৈঠকের সময়ও কর্মী ও বোর্ড মেম্বারদের সামনে মাদক গ্রহণ করেন বলে অভিযোগ উঠেছে মাস্কের বিরুদ্ধে। তার রেশ কাটতে না কাটতেই উঠল নারী কর্মীদের যৌন হয়রানি করার অভিযোগ। SpaceX কোম্পানির নারী কর্মীদের পুরুষ সহকর্মীর তুলনায় কম বেতন দেওয়া এবং কোনো কর্মী কোম্পানির কোনো অনিয়ম নিয়ে অভিযোগ জানালে তাকে চাকরি থেকে ছাঁটাইয়ের অভিযোগও রয়েছে মাস্কের বিরুদ্ধে। আর Tesla র কয়েকজন সাবেক নারী কর্মীর অভিযোগ, এই কোম্পানির অধিকাংশ নারী কর্মীকে বিশেষ নজরে দেখেন মাস্ক। যেসব নারী কর্মীকে তার মনে ধরে তাদেরকে সরাসরি শয্যাসঙ্গী হওয়ার আমন্ত্রণ জানান তিনি। মাস্কের এই আচরণের কারণে অনেক নারী চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। দুই হাজার ষোলো সালে Tesla থেকে অব্যাহতি নেওয়া এক নারী ওয়াল স্ট্রিট জার্নালকে জানান, মাস্ক তাকে শয্যাসঙ্গী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তিনি এই প্রস্তাব গ্রহণ করলে তাকে রেসিং ঘোড়া কিনে দেবেন বলেও জানান মাস্ক। SpaceX থেকে দুই হাজার তেরো সালে পদত্যাগ করা এক নারী জানিয়েছেন, তাকে নিজের সন্তান ধারণের প্রস্তাব দিয়েছিলেন মাস্ক। তবে ওই নারী আগ্রহ না দেখানোয় ব্যাপারটি আর এগোয়নি। তিনিও একসময় চাকরি ছাড়তে বাধ্য হন। অভিযোগের ব্যাপারে প্রতিক্রিয়া জানতে SpaceX কর্তৃপক্ষ ও মাস্কের আইনজীবীদের সাথে ওয়াল স্ট্রিট জার্নাল যোগাযোগ করলে তারা এসব অভিযোগকে অসত্য আবর্জনা বলে উল্লেখ করেন। এমন আরও সব তথ্যের জন্য ভিজিট করতে পারেন সমকাল ডট কম, সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube Channel এবং ফলো করতে পারেন সমকাল Facebook Page.